আসসালামু আলাইকুম। আজ সোমবার চব্বিশে ভাদ্র চোদ্দই রবিউল আউয়াল আটই সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ সহ সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে সবকটি পদে পৃথক প্যানেল ঘোষণা করেছে রাবি শাখা ছাত্রদল ও ছাত্র শিবির। গতকাল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। এরপর বিকেলে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলন করে সম্মিলিত শিক্ষার্থী জোটের ব্যানারে প্যানেল ঘোষণা করেন রাবি শাখা ছাত্র শিবির সাবেক সভাপতি আব্দুল মোহাইমিন। কেন্দ্রীয় সংসদে সহসভাপতি পদে ছাত্রদলের প্রার্থী শেখ নুরুদ্দিন আবির ও সাধারণ সম্পাদক পদে নাফিউল ইসলাম জীবন। সহসভাপতি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির বর্তমান শাখা ছাত্রদলের সহসভাপতি এবং সাধারণ সম্পাদক প্রার্থী নাফিউল ইসলাম জীবন সংগঠনটির দপ্তর সম্পাদকের দায়িত্বে রয়েছেন। এদিকে সম্মিলিত শিক্ষার্থী জোটের ব্যানারে ঘোষিত প্যানেল রাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদকে কেন্দ্রীয় সংসদের সহসভাপতি, স্টুডেন্ট রাইট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফাহিম রেজাকে সাধারণ সম্পাদক পদে মনোনয়ন দেয়া হয়েছে। আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। রাকসু ও সিনেটের পদে মনোনয়ন উত্তোলন করেন চারশো উনআশি জন এবং সতেরোটি হলে মনোনয়ন উত্তোলন করেন সাতশো চৌষট্টি জন। গতকাল ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। নির্বাচন কমিশনের দেয়া তথ্য মতে রাকসু ও সিনেটের নির্ধারিত পদগুলোর বিপরীতে মনোনয়নপত্র জমা পড়েছে তিনশো বাইশটি। বিএনপির জাতীয় কমিটির সদস্য সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিগত সরকারের সময়ে এদেশের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারেননি। ধর্মচর্চার ক্ষেত্রে নানাভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। তিনি গতকাল নাটোরের নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া জামে মসজিদে হাফেজিয়া মাদ্রাসা স্থাপনের লক্ষ্যে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, জেলা শ্রমিক দলের সভাপতি বুলবুল ইসলাম। এ সময় দুলু আরও বলেন, দেলোয়ার হোসেন সাঈদীর মতো নিবেদিত প্রাণ মুসলিমকে কারাগারে আটকে রেখে হত্যা করা হয়েছে। এরকম হাজার হাজার ধর্মীয় নেতাকে আটকে রাখা হয়েছিল। এদেশে ইসলামকে ধ্বংস করতে যেয়ে আওয়ামী লীগ আজ ধ্বংস হয়ে গেছে।
সিরাজগঞ্জের চৌহালি উপজেলায় সমাজ কল্যাণ ফান্ডের উদ্যোগে অসহায়, দুস্থ, দরিদ্র, রোগাক্রান্ত মানুষের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে এই অনুদান বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চৌহালি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের সহযোগিতা ভবিষ্যতেও অব্যাহত থাকবে, যাতে সমাজের প্রান্তিক মানুষরা সাময়িক সংকটে কিছুটা হলেও সহায়তা পান। অর্থ সহায়তা কর্মসূচির আওতায় চারজন দুস্থ অসহায় মানুষকে নগদ অনুদান প্রদান করা হয়। খেলার খবর ফুটবল। বগুড়ায় জুলাই শহীদ স্মৃতি জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। গতকাল বিকেলে শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। বিশেষ অতিথি ছিলেন বগুড়া পৌরসভার প্রশাসক মাসুম আলী বেগ, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ইমরুল কায়েস। উদ্বোধনী খেলায় দুপচাঁচিয়া উপজেলায় এক শূন্য গোলে সারিয়াকান্দি উপজেলাকে হারায়। দ্বিতীয়ার্ধের বত্রিশ মিনিটে রবিন বিজয়ী দলের পক্ষে একমাত্র গোলটি করেন। তিনি হন ম্যাচ সেরা। ম্যান অব the ম্যাচে রবিনের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক হোসনা আফরোজা ও শহীদ কমরউদ্দিনের মাতা জমেলা বেগম। এদিকে সিরাজগঞ্জের ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছেছে সদর পৌরসভা ফুটবল একাদশ। গতকাল বিকেলে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে শাহজাদপুর উপজেলা ফুটবল একাদশ ও সদর পৌরসভা ফুটবল একাদশ মুখোমুখি হয়। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় এক শূন্য গোলে বিজয়ী হয় সদর পৌরসভা ফুটবল একাদশ। গ্রুপ পর্বের দুটি খেলায় বিজয়ী হয় প্রথম দল হিসেবে ডিসি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছল সদর পৌরসভা ফুটবল একাদশ। খেলা শেষে ম্যান অব the ম্যাচের ক্রেস্ট হস্তান্তর করেন জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ নূরে এলাহি। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা আটচল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।